শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি ছোটোবেলার থেকেই দেখে আসছি আগে তো শিল্পীরা ন্যাশনাল স্টেডিয়ামে খেলতেন বন্যা দুর্গতদের জন্য খেলেছেন ফান্ড রেইস করেছেন আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটোবেলার থেকে আরও সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম তো এখন ভালো লাগছে অনেকদিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আমরা সবাই একসাথে খেলা তো ব্যাপার না ম্যাটেরিয়াল কেউ আমরা প্রফেশনাল না যেটা বললো বাট দেখা হচ্ছে কোপিং উইথ ইচ अदर আড্ডা হচ্ছে দ্যাটস ইট এটাই না एक्चुअली নিট্রাল মিটআপ হ্যাং আউন্ড করার জন্য আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যায় বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানি না কোনটা বলছেন যেগুলো থেকে আন্তরিকভাবে মেশা যায় এনজয় করা যায় ওগুলো অ্যাটেন্ড করি ডেফিনেটলি আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নেই সিনেমাতে পারিবারিক ব্যবসা আছে ওটাই কন্টিনিউ করছি সিনেমা আসার আগেও ব্যবসা করতাম সেটাই করছি আর সিনেমা খুব একটা দেখা হয় না হলে যাওয়া হয় না সত্যি বলতে বাট আমি থ্যাংকস জানাই এরকম মার্কেটে এইরকম একটা পজিশনে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন এটা অনেক দুঃসাহসিক ব্যাপার ওদেরকে থ্যাংকস দিতে হয় ওদের সাহসের প্রেইস করতে হয় বিকজ দে আর কামিং ফরওয়ার্ড যে এরকম একটা লস জেনেও এসে ছবি বানাচ্ছেন ছবি প্রেজেন্ট করছেন আরও থ্যাংকস দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও যাদের জন্য বানানো হচ্ছে এটাই তো অনেক এখন তো হল সংখ্যা নাই অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে দুইটা বিষয় আছে একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি প্রোডাকশানের কাজ করেছি অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল ঈদ দেখে রিলিজ হয় নাই আমাদের কোনো ছবি স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো কিছু ছবি লস হতো কিছু ছবি লাভ হতো আর আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল অপিনিয়ন ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে কষ্ট করে কাজ শিখতে হয়েছে নট অনলি মি প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে পারফরমেন্সের দিক দিয়ে সব দিক দিয়ে হ্যাঁ একটা সময় গেছে আমার জীবনের একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে ডেফিনেটলি কাজের টাইম মিস করি আমার কলিগদের মিস করি স্পেশালি ওটা একটা ডিফারেন্ট লাইফ এটাই আর কি এটা এফডিসি আমাদের মিস করে কি এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি আমি মনে করি এফডিসিতে কাকে মিস করবো কেউ তো আমাদের মিস করে না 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 কষ্টের কিছু না এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম অ্যাকচুয়ালি আমরা যাদেরকে দেখে বড় হয়েছি যাদের সাথে কাজ করেছি তারা অনেকেই নাই গত হয়ে গেছেন অনেকে মারা গেছেন অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো উঠা বসা ছিল না বা ওই ছিল না সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন ওই জিনিসটা নাই সো তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না আমরাও বা স্পেশালি আমিও ওইভাবে কানেক্টেড না এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এগুলো তো অবশ্যই এগুলো তো আমাকে এমনিও দেখতে হয় আমি আব্বাকে মিস করলেও দেখি প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে ক্যারেক্টার রেফারেন্সের জন্য দেখতে হয় তখনকার মেকিং কেমন ছিল আর্টিস্টদের পারফরম্যান্স কেমন ছিল স্পেশালি আব্বা বাবা কীভাবে নায়করাজ হয়েছেন কী ছিল তার কাজের পরিধি এগুলো তো আমাকে জানতে হয় স্টাডি করতে হয়